নমস্কার বন্ধুরা, welcome to REBORN IAS। বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা খবর, সেটা ইসকনের সেই মহাপ্রভু যিনি সমগ্র বাংলাদেশে হিন্দুদের একত্রিত করেছিল এবং হিন্দুদের অধিকারের জন্য আন্দোলন করছিল, সেই মহাপ্রভুকে অলরেডি বাংলাদেশ অ্যারেস্ট করে নিয়েছে। খবর অনুযায়ী যে খবরটা আমরা শুনেছি সেই খবরটা হলো, ঢাকা বিমানবন্দর থেকে বাংলাদেশ পুলিশের স্পেশাল ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, তার যে শাখাটি রয়েছে তার নাম হচ্ছে I think detective branch, সেই ব্রাঞ্চের লোকজন এসে চিন্ময় কৃষ্ণদাস প্রভুকে অ্যারেস্ট করে এবং সেখানে ঢাকায় যে তাদের অফিস আছে সেই অফিসে তাদেরকে নিয়ে গিয়েছে। এই বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই মুহূর্তের জন্য। এছাড়াও বাংলাদেশে আমরা বিগত কয়েকদিন ধরেই দেখছি বিভিন্ন ধরনের হামলা চলছে। এক পক্ষে স্টুডেন্ট একটা কলেজে গিয়ে ইউনিভার্সিটি ভাঙচুর করছে, অন্যদিকে আরেকজন ভাঙচুর করছে, এগুলো তো ঘটছেই। এই যে অস্থির পরিস্থিতি, অশান্তির পরিস্থিতি, এই সুযোগ নিয়ে বাংলাদেশের পুলিশ এই কাজটা করে ফেলেছে, চিন্ময় কৃষ্ণ প্রভুকে আটকে দিয়েছে। চিন্ময় প্রভু স্বামীকে আটকে দেওয়ার কারণটা কি এবং এর ফলে কি হতে পারে, আজকের এই ভিডিওতে আমরা এটা নিয়ে আলোচনা করব। আমরা ডিটেলস আলোচনা করব প্রত্যেকটা বিষয় নিয়ে with respect to the arrest of Chinmoy Krishna Prabhu. বন্ধুরা, বাংলাদেশে হিন্দুদের অবস্থা কি সেটা আমরা সকলেই জানি। বাংলাদেশ 1947 সালে যখন পূর্ব পাকিস্তান হয়, সেই সময় হিন্দু ছিল 20%-এর উপরে, 20% উপরে হিন্দু ছিল। যেই হিন্দুর পরিমাণ আজকে 2023 সালে মাত্র 7 থেকে 8%, সরি 2024 সালে মাত্র 7 থেকে 8% হয়ে গিয়েছে। এই হিন্দুদের পপুলেশনের মধ্যে এই হঠাৎ করে এত নিম্নভাবে এতটা কম কি করে হয়ে গেল, এই বিষয়টা নিয়ে আমাদের সবার প্রথমে বোঝা উচিত। 1947 সালের পর থেকেই, ইভেন যদি বলি তার আগে থেকেই হিন্দুদের উপরে এই বঙ্গভূমিতে বিশাল লেভেলে অত্যাচার শুরু হয়েছে। আমরা যদি ক্যালকাটা কিলিং থেকে শুরু করি, যেটা ক্যালকাটায় হয়েছিল 1946 সালে, সেই সময় নোয়াখালী রায়ট হয়। নোয়াখালী রায়টে হাজার হাজার হিন্দুদের বিনা দোষে তাদের উপরে একটা যন্ত্রণা চালানো হয়েছে, তাদের উপর অত্যাচার করা হয়েছে এবং একটা মাসাকার করা হয়েছে। এরপরে দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি খুলনাতে হয়েছে, বিভিন্ন প্রান্তে হিন্দু নিধন কন্টিনিউয়াসলি চলে গিয়েছে। একটা যজ্ঞ চলছিল, যে যজ্ঞের মধ্যে শুধুমাত্র হিন্দুদের বলি দেওয়া হচ্ছিল, এই ধরনের একটা পরিবেশ বাংলাদেশে তৈরি হয়েছে। এবং যার সবচেয়ে ভয়াবহ রূপ আমরা দেখি 1971 সালে। 1971 সালে রাজাকার, তার সাথে আরো কিছু আল বদর, আল শামসি, এই টাইপের কিছু দল তৈরি হয়। এরা পাকিস্তান সেনাবাহিনীর সাথে মিলে হিন্দুদের গ্রামে যায়, হিন্দুদের গ্রামগুলো গ্রামে গ্রামে অগ্নিসংযোগ ঘটায়, তাদের বাড়ি ঘর সবকিছু জ্বালিয়ে দেয়, হিন্দু নারীদের অপহরণ করে এবং তাদের উপরে ফিজিক্যাল অ্যাবিউজ করে, আরো বিভিন্ন ধরনের কৃতকর্ম করে। হিন্দু যুবক, হিন্দু মানুষ যাদেরকে যেখানেই পেয়েছে সেখানে গাছে বেঁধে গুলি করে মারছে। ইভেন কি আমার ফ্যামিলির আমার ছোট ঠাকুরদাকেও বাংলাদেশে ওই সময় গুলি করে মারা হয়েছিল গাছে বেসে রাজাকারদের দ্বারা 1971 সালে।
তো হিন্দুদের উপরে এই নির্মম অত্যাচার আগে থেকেই হচ্ছে এবং 1971 সালের পরে যখন বাংলাদেশ স্বাধীন হলো, হিন্দুরা ভেবেছিল হয়তো তারা কিছুটা রেহাই পাবে, হয়তো সুরাহা পাবে, তাদের উপর অত্যাচার হবে না। কিন্তু দেশের জনগণ যেরকম সেই হিসেবে পলিসি হয়, যেখানে 90% পপুলেশন রয়েছে মুসলিম মেজরিটি, তো সেখানে হিন্দুদের উপর অত্যাচার নিশ্চিত, এটা হবেই, এবং সেটাই হয়েছে। 1971 সালের পরেও সেম ধরনের হিন্দুদের উপর যে হত্যাযোগ্য আছে সেটা কন্টিনিউয়াসলি চলেছে। হিন্দুদের যেখানে পেরেছে যখন ইচ্ছা নিজের মতো করে বাহানা করেছে এবং হিন্দুদের হত্যা করেছে, হিন্দুদের বাড়িঘর লুট করেছে। এবং আস্তে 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 অনেক হিন্দু আছে যারা ভয়ে, প্রাণের ভয়ে, নিজের স্ত্রীর ইজ্জত রক্ষার জন্য, নিজের মেয়ের ইজ্জত রক্ষার জন্য, নিজের ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে এসে বসেছে, এখানে বসতি স্থাপন করেছে। এবং এর মধ্যে অনেকেই আছে যারা ভয়ে, যাদের গলায় তরোয়াল ধরে তাদেরকে ধর্মান্তরিত করা হয়েছে মুসলিম ধর্মে। এবং এদের মধ্যে আরো অনেকেই রয়েছে যারা এদের শিকার হয়েছে, হত্যা লীলার শিকার হয়েছে। এইভাবে ধীরে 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 হিন্দু পপুলেশন এতটা কমেছে। 1971 সালেই বলা হয় মুক্তিযুদ্ধের সময় প্রায় 30 লক্ষ লোককে পাকিস্তান এবং বাংলাদেশের রাজাকাররা হত্যা করেছিল। এবং বলা হয় এদের মধ্যে 90% অর্থাৎ 99% মানুষ ছিল হিন্দু। তোমরা বলতেই পারি 25 ল্যাক্সের উপরে মানুষ হিন্দুদের, 26 থেকে 27 ল্যাক্স হিন্দুদের সেই সময় হত্যা করেছে। আগেকার যুগের লোক যারা আছে, যারা মোটামুটি 1971 সালে যারা মোটামুটি 17-18 বছর বয়স ছিল, সেই সব লোক যারা বাংলাদেশ থেকে এখানে এসে বসবাস করছে, আমার অনেক পরিচিত লোক আছে, তাদেরকে যখন জিজ্ঞেস করি যে 1971 ঘটনা কি ছিল, তারা বলে জলের নিচে এমন সময় গেছে, আমাদের মাথা জলের নিচে আমাদের সময় কাটাতে হয়েছে, যে পাটকাঠি যে আছে, পাটকাঠি মুখে দিয়ে কোনোভাবে শ্বাস নিতে এবং জলের নিচে থাকতে, এবং তার উপর দিয়ে চলে যেত শয়ে শয়ে লাশ, শত শত লাশ, শত শত মৃতদেহ পদ্মার জলের উপর দিয়ে ভেসে যেত, যমুনার জলের উপর দিয়ে ভেসে যেত, এই ধরনের সিচুয়েশন। এবং তাদের মধ্যে 99% লাশ ছিল হিন্দুদের। তো হিন্দুদের এইভাবে সিস্টেমেটিক্যালি বাংলাদেশ প্রথম থেকেই একটা সিচুয়েশন করেছে, যার ফলে বাংলাদেশের হিন্দু পপুলেশন 7% এসে ঠেকেছে এবং বর্তমানে যেই পপুলেশন মাত্র 1.5 কোটি থেকে 2 কোটি। এই পপুলেশন 1.5 কোটি থেকে 2 কোটি শুনলে অনেকটা বৃহৎ মনে হতে পারে, কিন্তু এই পপুলেশনটা একত্রিত না, এরা বিভিন্ন জায়গায় ছোট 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 অংশ হয়ে আছে। সাপোজ কোন একটা গ্রাম যদি হয়, সেই গ্রামে যদি 100 জন লোক থাকে, তার মধ্যে 90 জন লোক, 95 জন লোক মুসলিম, এবং সেখানে এক ছোট্ট একটা হিন্দু পাড়া আছে, সেখানে 5-10 জন সেখানে বসবাস করছে। তো বাংলাদেশের সিচুয়েশনটা হচ্ছে এইরকম। এই কারণের জন্য হিন্দুদের কোনো শক্তি নেই, যখন যার খুশি যেভাবে ইচ্ছা হিন্দুদের উপর অত্যাচার করে, হিন্দুদের মেরে ফেলে, যা খুশি তাই করে। তারা কোনো প্রতিবাদও করতে পারে না, সরকার তাদের কথা শোনে না, কেন সরকারে যারা বসে আছে তারাই এই হত্যালীলা চালায়। এটা আমি বলছি না যে শুধুমাত্র বিএনপি সরকার আসলে, জামাত সরকার আসলে তাই হয়, সেটা না। আওয়ামী লীগ সরকার থাকাকালীনও হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, জামাতের সময় হয়েছে, মিলিটারি শাসনের সময় হয়েছে, এনি টাইম, এবং বর্তমানেও হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। 5ই আগস্টে শেখ হাসিনা যখন পতন ঘটে, আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে লক্ষ্য করেছি হিন্দুদের উপরে প্ল্যান্ড মাফিক, পরিকল্পনা মাফিক, সিস্টেমেটিক্যালি একটা অত্যাচার শুরু হয়েছে। ব্যবস্থিতভাবে তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, তাদের গোয়াল ঘর থেকে গরু চুরি করে নেওয়া হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, লুণ্ঠন করা হয়েছে এবং তাদের বাড়ি থেকে মেয়ে তুলে তাদেরকে গণধর্ষণ করা হয়েছে এবং অন্যান্য কার্যকলাপ করা হয়েছে। এগুলো আমরা লক্ষ্য করতে পেরেছি। এগুলো নিউজের মধ্যে এসেছে, ভিডিও এসেছে, ভয়ানক ভয়ানক ভিডিও, যেগুলো দেখে আমাদের শরীর শিহরিত হয়ে গিয়েছে। এই ধরনের সিচুয়েশন বাংলাদেশে তৈরি হয়েছে। এই সময় বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব যখন সংকটের মুখে, তারা ভাবতে পারছে না তারা কি করবে, এই বাংলাদেশে বেঁচে থাকবে না মরে যাবে ভাবতে পারছে না। অনেকেই চেষ্টা করছিল বর্ডার পেরিয়ে ভারতে আসার জন্য, এইভাবে দু একজনের গুলি লেগেও মারা যায়, সেটার জন্য খুবই শোকাহত ব্যাপার ঘটে। এই সময় চট্টগ্রামের ইসকন থেকে, সেখান থেকে এক মহামানবই বলতে পারি বাংলাদেশে, সেই সূর্য সেনের মাটিতে জন্ম এক মহামানব যার নাম হচ্ছে চিন্ময় কৃষ্ণদাস প্রভু। তিনি রুখে দাঁড়ায় হিন্দুদের অধিকারের জন্য। তিনি হিন্দুদের অধিকারের কথা বলে, তিনি হিন্দুদের জন্য 8টা দাবি রাখে। 8 দফা দাবি ইউনূস সরকারের মুখের সামনে দিয়ে দেয় যে 8 দফা দাবি মানতে হবে, না হলে আমরা দেশের বিভিন্ন প্রান্তে হিন্দুদের একত্রিত করে আমরা আন্দোলন করতে থাকবো। একটা স্বাধীন দেশের নাগরিক, হিন্দুরা বাংলাদেশের পূর্ণ নাগরিক। একটা স্বাধীন দেশে হিন্দুদের অধিকার আছে আন্দোলন করার জন্য, নিজের দাবি রাখার জন্য। কিন্তু বাংলাদেশের মতো একটা ধর্মান্ধ দেশ এই বিষয়টা মেনে নিতে পারে না। ভারতবর্ষে মুসলিমদের কোনো যদি আইন পছন্দ না হয় তারা রাস্তায় নেমে পড়ে, আমরা সেটাকে রেসপেক্টও করি। তারা এই দেশের নাগরিক, তাদের অধিকার আছে। ভারতবর্ষে যদি কোনো আইন মুসলিমদের বিরুদ্ধে হয় তাদের রাস্তায় নামার অধিকার আছে। কিন্তু বাংলাদেশে তেমন স্কোপ নেই। তুমি যা খুশি তাই করতে পারবে, হিন্দুদের বিরুদ্ধে যে কোনো আইন আনতে পারবে, হিন্দুদেরকে অ্যারেস্ট করতে পারবে, তাদের উপর হত্যাযজ্ঞ চালাতে পারবে, কিন্তু প্রতিবাদ করা যাবে না। প্রতিবাদ করলেই কোনো সময় দেখবো চট্টগ্রামে আর্মিদের পাঠিয়ে দিয়েছে হিন্দুদের পেটানোর জন্য। চট্টগ্রামের কথাটা আমরা ভুলিনি, যখন চট্টগ্রামে আর্মিদের পাঠিয়ে দিয়ে হিন্দুদের কি লেভেলেই না মারা হলো 24 ঘন্টা ধরে সারা রাত। এখানে শুনেছি কয়েকজনের মৃত্যু হয়েছে। আমরা বহু ছবি দেখেছি যেখানে হিন্দুদের পিঠ, হাত সব যা ভেঙে ভেঙে চুরমার হয়ে গিয়েছে এই আর্মির মারে বলতে পারো, আর্মির আঘাতে। কিন্তু অন্যদিকে গতকাল আমরা দেখলাম আর্মিকে ওপেনলি কিছু মুসল্লি ধমক দিচ্ছে যে আর্মিদের বানিয়ে রাখবে, কিন্তু আর্মি চুপচাপ করে বসে আছে। আর্মিও কি ভয় পায়? এই আর্মিও একটা সন্ত্রাসবাদী সংগঠনের একটা প্রতিরূপ। এই সময় চিন্ময় কৃষ্ণ প্রভুর আগমন। চিন্ময় কৃষ্ণ প্রভু এসে দেখছে বাংলাদেশে হিন্দুদের অবস্থা খারাপ। সে সবার প্রথমেই ভাবলো হিন্দুদের একত্রিত কিভাবে করা যায়। সেই কারণের জন্য চট্টগ্রামের বিভিন্ন জায়গায় সে সমাবেশ শুরু করলো এবং সেই সমাবেশ অনুযায়ী সে রেসপন্স পেল। বিভিন্ন জায়গা থেকে চট্টগ্রামের মানুষরা একত্রিত হলো, লক্ষ লক্ষ মানুষ তার সভাতে আসলো।
এবং সেই সময় সেই সভার মধ্যে পাকিস্তানি একটা ঝান্ডার উপরে বা পাকিস্তানি পতাকার উপরে হিন্দুদের একটা পতাকা চড়েছিল বলে জন্য চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ প্রভুর বিরুদ্ধে দেশদ্রোহ মামলা করা হলো। তখন দেখলো এভাবে তো সম্ভব না, উপায় নেই, আটকে গেল। কোনোভাবে কোনো না কোনোভাবে হিন্দু সংগঠনগুলো আটকানোর জন্য বিশাল লেভেলে চেষ্টা করা হলো, কিন্তু পারলো না। এই সপ্তাহে আমরা দেখেছি রংপুরে একটা বিশাল সমাবেশ হয়েছে। রংপুরে এই সমাবেশটাকে আটকানোর জন্য সেই জায়গার যারা জিহাদি রয়েছে, সেটা বিএনপি জিহাদি হতে পারে বা জামাত শিবিরের জিহাদি হতে পারে বা অন্যান্য সন্ত্রাসী সংগঠনের জিহাদি হতে পারে, এই জিহাদিরা কি করেনি? রংপুরের বিভিন্ন অঞ্চল থেকে হিন্দু যুবকদের শনাক্ত করেছে, গাড়ি থেকে নামিয়েছে এবং তাদের পিটিয়েছে। অনেকজনের অবস্থা শুনলাম তারা হাসপাতালে ভর্তি, তারা মৃত্যুর সাথে লড়াই করছে। এই জিহাদিরা এই ধরনের কার্যকলাপ করেছে, তবুও চট্টগ্রামে সেই সভাটাকে তারা আটকাতে পারেনি। প্রথম দিন সেই সাধুরা যারা গিয়েছিল চট্টগ্রামে, তাদের সাথে নন কোঅপারেশন করলো। কোনো হোটেলে চিন্ময় কৃষ্ণ প্রভুকে থাকতে দেওয়া যাবে না, রাতের বেলা চিন্ময় কৃষ্ণ প্রভুকে হোটেল থেকে বের করে দেওয়া হলো। কোনো বাস আসতে পারবে না, কোনো বাস হিন্দুদের নিতে পারবে না, এই ধরনের ঘোষণা করলো বাংলাদেশ সরকার। তারপরের দিন হিন্দুদের যেখানে পেলো সেখানে পেটালো। তারপরের দিন আর্মি হিন্দুদের জনসভার উপর আক্রমণ করলো, আর্মি নামক সেই সন্ত্রাসী সংগঠনটি বাংলাদেশে যারা বর্তমানে রয়েছে, তাও তারা পারলো না। হিন্দুরা জাগছে, হিন্দুরা ধীরে ধীরে একত্রিত হচ্ছে, তাদের অধিকারের জন্য দাবি করছে। কিন্তু একটা ইসলাম শাসিত ধর্মান্ধ একটা দেশের হিন্দুদের এই জাগরণটা সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না। কারণ হিন্দুদের তো তারা ফার্স্ট ক্লাস সিটিজেন মনে করে না। বাংলাদেশে হিন্দুদের মনে করে থার্ড ক্লাস সিটিজেন। তারা ওখানে বসে আছে, তাদের কোনো অধিকার নেই। হিন্দুদের ডেকে চুলের মুঠি ধরে কেউ যদি থাপ্পড় মারে, হিন্দুরা কিছু বলতে পারবে না, তাদের চুপ করে শুনতে লাগবে। হিন্দুদের ডেকে যদি বলে তোর বোনকে আমার ঘরে আজকে পাঠিয়ে দে, কিছু বলা যাবে না, চুপচাপ শুনতে লাগবে, তার পায়ে ধরে থাকতে হবে। বাংলাদেশে হিন্দুদের সাথে এই রকম অমানবিক পাশবিক অত্যাচার করে এই দালালগুলো, এই জেহাদি শক্তিগুলো। আজকে সেই জেহাদি শক্তির চরম রূপ আমরা দেখেছি যখন চিন্ময় কৃষ্ণ প্রভুকে তারা গ্রেপ্তার করেছে। এটা কোনোভাবেই মানা যায় না, কোনোভাবেই এটা মানা যায় না। প্রথমত চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করা যায়, একটা দেশের আইন আছে, গ্রেপ্তার করা যায়, তার জন্য সলিড এভিডেন্স লাগবে। কি এভিডেন্স আছে? কোন এভিডেন্সে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করেছে? কোন এভিডেন্স আছে? কোন এভিডেন্স নেই। কোন কোন সাহসে করলো? সাহসটা কি? কোন সাহসে? উনি কি করেছে? উনি করেছে কি? উনি কেবলমাত্র বাংলাদেশের সেই নিপীড়িত হিন্দুদের জন্য অধিকারের দাবির জন্য, অধিকার আদায়ের জন্য দাবি তুলেছে। এটাই কি তার অপরাধ? তিনি বলেছিল হিন্দুরা ঢাকায় লং মার্চ করবে। হিন্দুদের কোন সভাতে আজ পর্যন্ত কি বাংলাদেশ সম্বন্ধে বা বাংলাদেশ অখণ্ডতা সম্বন্ধে কোনো কিছু বলা হয়েছে? কোন জায়গায় কি আজ পর্যন্ত বলেছে যে হিন্দুরা রংপুর এবং চট্টগ্রামকে পৃথক করে দেবে? কোন জায়গায় বলেছে? কোন জায়গায় বলেনি। হিন্দুরা কি বলেছে? আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশে বাঁচতে চাই, আমাদের অধিকার দাও, মানুষের বাঁচার জন্য যেটুকু অধিকার আছে সেটুকু অধিকার দাও। এই ধরনের ইসলামিক শাসিত একটা জেহাদি রাষ্ট্র এটাও দিতে পারে না। লজ্জা, ধিক্কার জানিয়ে এরকম একটা রাষ্ট্রকে, যেখানে একটা সাধুকে বিমানবন্দর থেকে অ্যারেস্ট করা হয় without any kind of guilt. ধিক্কার জানাই এরকম শান্তি প্রিয় শান্তির দূত এই শুয়োরের বাচ্চাকে। I am extremely sorry, কিন্তু গালি দিতে হলো। এই ধরনের একটা লোকের জন্য মুখ থেকে এর থেকে ভালো কোনো ভাষা আমার বেরোতে পারে না। ইউনূস শান্তির দূত, সে শান্তি পেয়েছে, এই তোমার শান্তি। সেখানে মানুষ নিজের ফ্রিডম অফ স্পিচটা দিতে পারে না, অভিব্যক্তির স্বাধীনতা নেই। তোমার রাজপথে কিছু জেহাদি শক্তি বলছে হিন্দুরা নিজের ভয়েস উঁচা করতে পারবে না, কেন হিন্দুরা এখানকার সেকেন্ড ক্লাস সিটিজেন। লম্পট কোথাকার, লম্পট কোথাকার। এই ধরনের লম্পটের হাতে আজকে বাংলাদেশি লম্পটগুলো কি করছে? এই লম্পটগুলো আজকে এই কাণ্ড করে বেড়াচ্ছে। আমি সবার কাছে আবার ক্ষমা চাচ্ছি আমার মুখের ভাষাটা খারাপ করার জন্য। আজকে আমি নিজের ফিলিংসটাকে আটকাতে পারিনি, সেই কারণের জন্য করতে হলো। এখন চিন্ময় কৃষ্ণ প্রভুকে আটকানোর কারণটা কি? প্রথম যে কারণটা আছে, চিন্ময় কৃষ্ণ প্রভু হিন্দুদের মধ্যে জাগরণ করছিল, হিন্দুরা জেগে যাচ্ছিল। হিন্দুরা পুরোপুরি ভাবে এটুকু বুঝে নিয়েছে বাংলাদেশে বাঁচতে গেলে লড়াই করে বাঁচতে হবে, আর থার্ড ক্লাস সিটিজেন হয়ে বাঁচা যাবে না। তারা একত্রিত হওয়া শুরু করেছে এবং বাংলাদেশের মতো একটা মৌলবাদী দেশে এই হিন্দুরা যে একত্রিত হচ্ছে, এটা তাদের চোখে খুব একটা ভালো লাগছিল না। খুব কষ্ট হচ্ছিল, হিন্দুরা কেন একত্রিত হবে, থার্ড ক্লাস সিটিজেনরা কেন একত্রিত হবে, এই চিন্তা ভাবনা ছিল। আমি একটা কথা বলে দিই বাংলাদেশ পুলিশ এবং প্রশাসনকে, হিন্দুদের মধ্যে যে জাগরণ এসেছে কেউ আটকাতে পারবে না। চট্টগ্রামের লোক চিন্ময় কৃষ্ণ মহাপ্রভু, মনে রাখবেন, চট্টগ্রামের লোক। এই চট্টগ্রাম কার জায়গা? মাস্টারদা সূর্য সেনের জায়গা, প্রীতিলতা ওয়াদ্দেদারের জায়গা এটা, ঠিক আছে? মাস্টারদা সূর্য সেনের জায়গা ওটা, প্রীতিলতা ওয়াদ্দেদারের জায়গা এটা। মনে আছে মাস্টারদা সূর্য সেনকে যখন অ্যারেস্ট করেছিল ব্রিটিশরা, তারপরে মাস্টারদা সূর্য সেন কি করেছিল? গোটা চট্টগ্রামকে স্বাধীন করে দিয়েছিল। চট্টগ্রাম পার্বত্য অঞ্চলকে মাস্টারদা সূর্য সেন 15 দিনের জন্য স্বাধীন করে দিয়েছিল, কোনো ধরনের সেই রকম অস্ত্রাদি ছাড়া। ব্রিটিশদের বিশাল বড় বাহিনী নিয়ে আসতে হয়েছিল এই চট্টগ্রামকে স্বাধীন করার জন্য। আজকে এই জায়গায় দাঁড়িয়ে বলছি এই কথাটা, চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে যে আপনি অ্যারেস্ট করলেন, এই অ্যারেস্টের সাথে সাথে চট্টগ্রাম স্বাধীনতার জন্য একটা নতুন পথ আপনারা শুরু করে দিলেন। যাও আপনাদের সরকারের উপর মানুষের ভরসা ছিল, এই ভরসা উঠে গেল। চট্টগ্রামের স্বাধীনতার গুঞ্জন এখন বাংলাদেশের ঘরে ঘরে চলবে, ঘরে ঘরে, প্রতিটা ঘরে ঘরে চলবে। এই জিনিসটা আপনারা ভুল করলেন, এটার মাসুল আপনাদের গুনতে হবে। চট্টগ্রাম এবং রংপুর স্বাধীন হবে মানে হবেই, এটা পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না, বলে দিচ্ছি না। আর আপনারা যেটা করলেন আপনাদের পলিসির জন্য, আপনারা বলছেন ভারত হচ্ছে ষড়যন্ত্র করছে চট্টগ্রামকে আলাদা করার জন্য, রংপুর আলাদা করার জন্য। আমাদের ষড়যন্ত্র করার দরকার নেই, ভারত যদি 24 ঘন্টার মধ্যে করে দিবেন, আপনারা কিচ্ছু করতে পারবেন না। It's a work of for 24 hours only, 24 ঘন্টার মধ্যে স্বাধীন করে দেবে, কিচ্ছু করতে পারবেন আপনারা, কিচ্ছু না। ভারত এরকম প্ল্যান করে না। ভারতের যদি প্ল্যান থাকতো 1971-এ চট্টগ্রামকে স্বাধীন করে দিতে পারতো, 1971-এ রংপুরকে স্বাধীন করে দিতে পারতো, কিন্তু ভারত করেনি। ভারতের কোনো দিনও এই ধরনের সাম্রাজ্যবাদী মনোভাব ছিল না, যেই কারণের জন্য ভারত কিছু করেনি। বাট আপনারা পরিস্থিতি তৈরি করছেন।
ভারতের করতে হবে না, চট্টগ্রাম অটোমেটিকলি স্বাধীন হয়ে যাবে। অলরেডি বাংলাদেশ সিভিল ওয়ারের জায়গায় দাঁড়িয়ে আছে। বাংলাদেশ চার টুকরো হবে বলে দিয়েছে, চার টুকরো হবে, চার টুকরো। হিন্দুদের জন্য ল্যান্ড হবে আলাদা, চট্টগ্রাম রংপুর হিন্দুদের জন্য হবে, মুসলমান যারা আছে তাদের জন্য দুই টুকরো হবে। একটা হবে যারা হচ্ছে সম্প্রীতি ভালোবাসে, যারা সেকুলারিজমে বিশ্বাস করে তাদের জন্য একটা, এবং এই জেহাদিগুলোর জন্য একটা। এটা বলে রাখলাম, কথা মিলিয়ে রেখেন, এটা দেখে নেবেন। এখন প্রশ্ন, চিন্ময় কৃষ্ণ প্রভুকে আক্রমণ করেছে, তাকে অ্যারেস্ট করেছে, এটার জন্য আমরা কি করতে পারি? আমাদের সোচ্চার হতে হবে। সোশ্যাল মিডিয়াতে যে যত পারবেন পোস্ট করেন চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তার এড়ানোর জন্য। টুইটারে ট্রেন্ড করেন, টুইটারে ট্রেন্ড, আজকে থেকেই টুইটার ট্রেন্ড শুরু হোক, রিলিজ চিন্ময় কৃষ্ণ প্রভু, আজকে থেকেই টুইটার ট্রেন্ড শুরু হোক, আজকে থেকে শুরু হোক। টুইটারে যাতে এক নম্বরে যেন থাকে রিলিজ চিন্ময় কৃষ্ণ প্রভু। গোটা বিশ্ব দেখতে হবে যে বাংলাদেশ কি করছে, ধর্মীয় সংখ্যালঘুদের উপর কি করছে দেখতে হবে। ইসকন তো এখানে আছেই, ইসকন ছোটখাটো ইনস্টিটিউশন না, হ্যাঁ, ইসকন ছোটখাটো ইনস্টিটিউশন না, বাংলাদেশ আমার 10টা দেশ একসাথে কিনবে বেচবে ইসকন, এত বড় ইনস্টিটিউশন। একবার করেছিল না 2022 সালে ইসকনের উপর আক্রমণ করেছিল না শেখ হাসিনার সময়, বাংলাদেশের হগা টাইট করে দিয়েছিল। তোমাদের হগা আবার টাইট করা হবে, সময় এসে গেছে। সবাই সোশ্যাল মিডিয়াতে ফুল অ্যাক্টিভ, সোশ্যাল মিডিয়াতে হ্যাশট্যাগ দেওয়া হোক রিলিজ ফ্রি চিন্ময় কৃষ্ণ প্রভু। টুইটারে খুব ভালো মতো করতে হবে, টুইটারে খুব ভালো মতো করতে হবে। আমরা যতটা পারি এই বিষয়টা নিয়ে ভিডিও কভারেজ করব, যতটা বেশি আমরা শেয়ার করব, ভিডিও কভারেজ করার চেষ্টা করব। এবং সর্বোপরি যেটা আমাদের মনে হয়, ইসকন এই বিষয়টা খুব লাইটলি নেবে না। ISKCON will not take this issue very lightly. ইসকনের তরফ থেকে বড় সড় লেভেলে প্রতিবাদ হবে। আর একটা বাংলাদেশি পুলিশের কথা বলে দিচ্ছি, কেউ যদি এটা দেখে থাকে, আর কেউ যদি দেখে না থাকে বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের পুলিশের কাছে এই ভিডিও শেয়ার করা হোক। চিন্ময় কৃষ্ণ প্রভুর যদি কোনো ধরনের ক্ষতি হয়, আপনারা সেটার জন্য ভোগার জন্য রেডি থাকুন, সেটার জন্য আপনাদের রেডি থাকতে হবে। চিন্ময় কৃষ্ণ প্রভুর যদি সেরকম কিছু হয়, ভারতে কিছু করতে হবে না, আমরাও কিছু করবো না গিয়ে, বাংলাদেশের জনগণই সেটা দেখে নেবে, বাংলাদেশের জনগণ সেটা দেখে নেবে। এই কথাটা বলে আজকের এই ভিডিওটা শেয়ার করছি। সবাই যতটা সম্ভব অ্যাক্টিভ থাকুন, টুইটারে ট্রেন্ড তৈরি করুন, রিলিজ চিন্ময় কৃষ্ণ প্রভু অথবা ফ্রি চিন্ময় কৃষ্ণ প্রভু, এটা করতেই হবে। ইন্টারন্যাশনাল মিডিয়ার নজরে এই বিষয়টা আনতে হবে, গোটা বিশ্বকে দেখাতে হবে সংখ্যালঘুদের উপর কিভাবে নির্মমভাবে অত্যাচার করছে এই জেহাদি মোহাম্মদ ইউনূস, যে শান্তির নোবেল পুরস্কার পেয়েছে। পাছা লাল করে দিতে লাগে পিটিয়ে পিটিয়ে, তাহলে ঠিক আছে। বন্ধুরা, আজকে আর কিছু বলবো না, বললে আরো মাথা গরম হবে, আরো অসভ্য ভাষা আমি ব্যবহার করব। তবু আমি আবার বলছি, আমি খুবই দুঃখিত এই ধরনের ভাষা ব্যবহার করার জন্য, বাট এটা আবেগে বেরিয়ে গেছে। I am extremely sorry. ধন্যবাদ।